পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী Hania Aamir গত আঠারোই সেপ্টেম্বর ঢাকায় পৌঁছানোর পর থেকেই বাংলাদেশে তার ভক্ত অনুরাগীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এই অভিনেত্রী যে কদিন ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তুমুল আলোচনা ছিলেন। রোববার মধ্যরাতে ঢাকাকে বিদায় জানান Hania Aamir. Dhaka সফরের অনুভূতি প্রকাশ করে মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন পাকিস্তানি এই জনপ্রিয় মডেল। বাংলাদেশের শান্তি কামনা করে Hania Aamir লেখেন, পাকিস্তানে ফিরে যাওয়ার সময় এসেছে। বাংলাদেশের ভক্ত এবং জনগণকে বিদায় জানানোর খুব কঠিন, যারা আমাকে সত্যিই ভালোবাসে এবং সমর্থন করে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসি। খাবার অসাধারণ ছিল, মানুষগুলো অসাধারণ, অনেক ধন্যবাদ। এর আগে ঢাকায় আসার প্রথম দিনেই সামাজিক মাধ্যমে বাংলায় লিখে ভক্তদের হৃদয় ছুঁয়ে দেন Hania Aamir. তার এ সফর ঘিরে ভক্তদের উচ্ছ্বাস যেমন তুঙ্গে ছিল, ঠিক তেমনি নানা পরিকল্পনা করেন এই অভিনেত্রী। সামাজিক মাধ্যমে বাংলাদেশি ভক্তদের জানান উষ্ণ অভ্যর্থনা। একটি ছবি শেয়ার করে ক্যাপশনে Hania Aamir লেখেন, আসসালামু আলাইকুম, বাংলাদেশ কেমন আছো? সঙ্গে যোগ করেন বাংলাদেশ ও পাকিস্তানের পতাকা ইমোজি। মুহূর্তেই নেটিজেনরা তাকে ভালোবাসা ও শুভেচ্ছায় ভরিয়ে দেন। ঢাকায় কাটানো Hania Aamir কিছু মুহূর্ত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। গত উনিশ সেপ্টেম্বর বিকালে ঘুরতে যান পুরান ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। তাকে সঙ্গ দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার রাফসান। সেখানে কিছু সময় কাটান অভিনেত্রী। সেই সময়ের কিছু মুহূর্ত নিজের ইনস্টাগ্রামে শেয়ার করেন Hania Aamir. উল্লেখ্য, পাকিস্তানের জনপ্রিয় মডেল অভিনেত্রী Hania Aamir উনিশশো সাতানব্বই সালে বারোই ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন। তিনি খুব অল্প সময়ে প্রাণবন্ত অভিনয় ও উজ্জ্বল ব্যক্তিত্বের মাধ্যমে দর্শকের হৃদয়ে স্থান করে নেন। দুই হাজার ষোলো সালে জনান সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়। এক দশকের কেরিয়ারে Mere Humsafar, Fairy Tale, Dilruba, Ana, Kabhi Main Kabhi Tum এর মতো ধারাবাহিকে অভিনয় করে খ্যাতি পেয়েছেন এই অভিনেত্রী। সর্দারজি তিন সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে হানিয়ার। এই সিনেমাটি পাকিস্তানে সাফল্য পেয়েছে। রোমান্টিক থেকে কমেডি, গ্ল্যামার্স থেকে চরিত্রাভিনয়, সব ধরনের চরিত্রে প্রশংসা কুড়িয়েছেন Hania Aamir.